ভাই এশিয়ান টিভিটা দেখেন তো, এশিয়ান টিভি।
এটার জন্য আমরা প্রশ্নবিদ্ধ হব। আপনাদের এইটা যদি আমরা অ্যালাউ করি, অনেকেই মনে করেন যে আমাদেরকে প্রশ্ন করবে, অনেকে।
বর্ষা এই যে এখন চলে আসছে।
আজকে হয়ে গেল বাংলাদেশ শিল্পী সমিতির নির্বাচন। আর সেই নির্বাচনকে কেন্দ্র করেই বিএফডিসিতে শিল্পীদের মিলন মেলা। আর এইখানেই হচ্ছে মানুষের পছন্দের শিল্পীকে এক নজর দেখার জন্য হাজারো মানুষের ভিড়। এই যে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটাতে আছে আমাদের বাংলাদেশের জনপ্রিয় এবং সবার পছন্দের নায়িকা sabnur। এই sabnurকে দেখার জন্য দেখেন কত মানুষ ভিড় করেছে এক নজর দেখার জন্য। শুধু গ্লাস দিয়ে যাতে একটু দেখতে পারে এই দেখার জন্য এই শয়ে শয়ে মানুষের ভিড়। এই যে দেখেন ওনার গাড়িটি কিন্তু কোনোভাবেই সামনে আগাতেই দিচ্ছে না আর কি। আমিও একটু চেষ্টা করব যাতে আপনাদের জন্য একটা ভিডিও ক্লিপ নিতে পারি, এর জন্য আমি এখানে দাঁড়িয়েছি। আর এত পরিমাণ মানুষের ধাক্কাধাক্কি আর ভিড় ছিল যে আসলে ওখানে দাঁড়িয়ে থাকাটাই খুব কষ্টকর হয়ে যাচ্ছিল। আর ভিতরে তো কাউকে ঢুকতেই দিচ্ছে না, যারা আমরা গেট পাস নিয়ে আসছিলাম তাদেরকেও ঢুকতে দিচ্ছিল না, কারণ আপনার রাত 12টার দিকে নাকি তারা আবার নতুন করে লিস্ট করা হয়েছে এর জন্য। তো এই যে sabnur আপু আসলো, আসার পর হচ্ছে ওনার যে সিরিয়াল নাম্বারটা এটা হচ্ছে আইডেন্টিফাই করছে। এই যে গাড়িতেই আছে sabnur আপু। এই যে দেখেন আমাদের সেই জনপ্রিয় নায়িকা sabnur আপু। তো অনেকদিন পরেই মনে হয় সে আপনার এই নির্বাচনে অংশগ্রহণ করলো, কারণ গত নির্বাচনেও হয়তোবা তাকে দেখিনি আর কি আমি। sabnur আপু চলে যাওয়ার পরপরই আসলো হচ্ছে আপনার ববিতা, সুচন্দা এবং চম্পা, তিন বোন একসাথে এসেছিল। ওনাদের সামনে যে বসা ছিল ওনাকেও ঢুকতে দিবেন এমনটাই বলছে এখানে প্রশাসন, যে ওনাদেরকে ঢুকতে দেওয়া যাবে না ওনাকে, শুধুমাত্র যাদের কার্ড আছে মানে যারা হচ্ছে ভোটার তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে।
আপনারা যাবেন, ড্রাইভার যাবে সাথে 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 আপনাদের কোনো ভিতরে আরো অনেক লোক আছে।
এটার জন্য আমরা প্রশ্নবিদ্ধ হব। আপনাদের এইটা যদি আমরা অ্যালাউ করি, অনেকেই মনে করেন যে আমাদেরকে প্রশ্ন করবে, অনেকেই প্রশ্ন করতে পারে, কারণ অনেককে আমরা অ্যালাউ করি।
একের পর এক আপনার তারকারা ঢুকছে BFDC তে ভোট দেওয়ার জন্য। আর এখানে হচ্ছে উৎসব জনতারা সবাই এক নজর তাদেরকে দেখার জন্য হুমড়ি খেয়ে পড়ছে। চম্পাপাড়া বের হয়ে যাওয়ার পরপরই, মানে BFDC তে ঢোকার পরপরই অনন্ত জলিল এবং বর্ষা চলে আসলো। তো ওনাদেরও একটা ফর্মালিটি, সবার জন্যই নিয়ম একই রকম। ওনাদেরও হচ্ছে একটু চেক করা হচ্ছে যে ওনাদের ভোটার নাম্বার বা সামথিং কিছু একটা চেক করা হচ্ছে। চেক করে তারপর ওনারাও এখন ভিতরে চলে যাবে।
তো এই যে অনন্ত জলিল বর্ষা মাত্র আসলো।
এই যে ভিউয়ার্স, ওনারা হচ্ছে ভিতরে চলে গেল, ওনাদেরও চেকিং শেষ। তো এখানে ড্রাইভার পর্যন্ত কিন্তু কোনো কোনো গাড়িতে অ্যালাউ করছে না গাড়ি ভিতরে যাওয়ার জন্য। যদি কারো প্রবলেম হয় সেক্ষেত্রে হচ্ছে গাড়িগুলো আপনার ভিতরে দিচ্ছে, সিএনজি অ্যালাউ না, বাইক অ্যালাউ না ভিতরে। আর মানুষের ভিড় তো আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচুর মানুষ, প্রচুর মানুষ। আর এখানে বিভিন্ন ভক্তরা আছে যারা হচ্ছে অনেক দূর দূরান্ত থেকে এসেছে। আমার ওইটা নিয়েও একটি ব্লগ আপনাদের থাকবে যে কোথা থেকে মানে অনেক দূর দূর থেকে মানুষ যে এসেছে সেটা নিয়েও আমার একটা ব্লগ আপনারা পেয়ে যাবেন। তো এই গ্লাসের ভিতর কে এটা বুঝতে পারছি না, অনেকটা শিমলাপুর মতো লাগছে। গ্লাসটা খুললে বুঝতে পারবো। হ্যাঁ, আমরা ভুল করিনি, এটি উনি হচ্ছে আমাদের সেই ম্যাডাম ফুলি শিমলা আপু।
কেমন আছেন? অনেকদিন পরে দেখলাম। আচ্ছা, ঈদের সিনেমা দেখছেন? শাকিব খানের রাজকুমার দেখছেন কিনা?
আমাদের ইন্ডাস্ট্রির রাজকুমারকে
ম্যাডাম ফুলের নায়িকা, প্রথম ম্যাডাম ফুলি ছবি, তাই না?
এখনো দেখি, এখনো ইউটিউবে ম্যাডাম ফুলে আমরা দেখি, এখনো দেখি। ঠিক আছে।
আচ্ছা, রাজকুমার মুভিটা দেখা হয়েছে কিনা?
রাজকুমার দেখবো না, ইন্ডাস্ট্রি রাজকুমারের ছবি দেখবো না, এটা কি হয় নাকি?
এই মুহূর্তে রিয়াজ ভাই ভোট দিয়ে বের হয়ে যাচ্ছে, উনি গাড়ি নিয়ে বের হচ্ছে। তো উনি ওনাকে মানে যখন উনি ঢুকেছে তখন আমি ওনাকে দেখতে পাইনি। তো বের হওয়ার সময় হঠাৎ করে দেখলাম যে রিয়াজ ভাই বের হচ্ছে, সবাইকে হাই বলে দিচ্ছে। তো ফাইনালি ব্যাপারটা হচ্ছে এইটাই যে শিল্পী সমিতির নির্বাচন মানেই হচ্ছে শিল্পীদের মিলন মেলা। একসাথে এত মানুষ, এত শিল্পী, এই ভোট বা পিকনিক বা কোনো প্রোগ্রাম ছাড়া তো আর মানে একসাথে হয় না। আর এত এত সেলিব্রিটিকে একসাথে একদিনে দেখার জন্যই হচ্ছে আপনার এই হাজার হাজার মানুষের ভিড়। কিন্তু পুলিশ প্রশাসন অনেক বাজে বিহেভ করতেছিল যারা এখানে ছিল, কোনোভাবেই তাদেরকে দাঁড়াতেও দিচ্ছিল না।
মানে তারা মোটামুটি অনেক ডিস্টার্ব করছে সবাইকে। যারা এখানে সংবাদকর্মী ছিল, যারা এখানে আপনার ব্লগার ছিল, যারা কন্টেন্ট ক্রিয়েটর ছিল, তাদের সবাইকে, সমস্ত মানুষকে তারা মানে তাদের সাথে অনেক মিসবিহেভ করছে। তো একজনের সাথে অনেক ঝামেলাও হয়েছিল। এই যে আমাদের আরেক অভিনেত্রী চলে আসলো। সিএনজি যেহেতু ভিতরে অ্যালাউ না, তাকে সিএনজি বাইরে রেখে যেতে হবে।
আবার শুরু।
এই ছিল আমার ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।